Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম আজকে। West Bengal SSC group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশ শারীরশিক্ষা কর্মশিক্ষা যে অল ওয়েটিং চাকরি প্রার্থীদের রয়েছে, সেই চাকরি প্রার্থীদের কিন্তু আজকে কিন্তু বিশাল বড় একটা রায় হতে চলেছে এবং সেই রায়টা শুরু হয়ে গেছে এবং কী রায়ের ফল বেরোচ্ছে, কতটা নিয়োগ হবে, কারা বাতিল যাচ্ছে এবং ওয়েটিং থেকে কতটা নিয়োগ করা হচ্ছে না অল ওয়েটিং পুরোটাকে নিয়োগ করা হচ্ছে, এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, ভাগ্যের ব্যাপার। দেখা যাক কী আপডেট উঠে আসছে, সেই সম্পূর্ণ আপডেটই তোমাদের সামনে নিয়ে আসবো। তো যারা যারা এখনও ভাবতে পারেনি যে কী হবে কী হবে না, তো তারা অবশ্যই নিউজের দিকে নিজের ধ্যান রাখবে। তারা নতুন নতুন তথ্য কিন্তু উঠে আসবে এবং তাদের আজকের ঐতিহাসিক একটা দিন, সেই দিনটা কিন্তু সত্যি খুব সুন্দর হতে পারে। কিন্তু ধর্ণা মঞ্চে যে চাকরি প্রার্থীরা, তারা কিন্তু সকাল 8টা থেকে সেই হাইকোর্টের দরজার কাছে যেয়ে বসে রয়েছে তাদের রায় জানার জন্য কী তথ্য উঠে আসছে। তো দেখা যাক কী হচ্ছে, সেই সম্পূর্ণ তথ্য নিয়ে আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও দেখা করব কী বেরোচ্ছে। Thank you.